পেয়ে গেছেন ইতিমধ্যে বিভিন্ন ইউটিউবারের মাধ্যমে। আমি যেগুলো মেনশন করা নেই, যেগুলো অন্যান্যরা মেনশন করছে না, বিটুইন the lines থেকে যেটা উঠে আসে সেটা ব্যক্ত করছে না, আমি সেটাই বক্তব্য রাখবো এখানে। পয়েন্ট নম্বর ওয়ান, অনেক প্রত্যাশা ছিল এসএসসির উপর, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে সমস্ত প্রার্থীরা দু হাজার ষোলো হোক বা তার পরবর্তী বিএড প্রার্থীরা হোক, ফ্রেশার, সবাই একটা অধীর আগ্রহে অপেক্ষায় ছিল যে এসএসসি সবার সঙ্গে জাস্টিস করবে। কিন্তু গত গভীর গতকালকে যে গভীর রাত্রের যে কর্মকাণ্ড, গ্যাজেট বিধি এবং অ্যাডভার্টাইজমেন্ট, তার সঙ্গে ভ্যাকেন্সি, এগুলো দেখে তো মনে হচ্ছে না যে এসএসসি কোনোরকমভাবে একটা ফ্রেশ রিক্রুটমেন্ট চাই as per the solemn verdict or order of apex court. কেন বলছি? প্রত্যেকটা জিনিসেই ধোঁয়াশা। যারা প্রিভিলেজ হয়ে আছে, সো কল্ড, যারা মনে করছে আমরা প্রিভিলেজ হয়ে আছি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে, তারাও ধন্দে আছে। যারা মনে করছে আমরা ডেপ্রাইভড হয়ে আছি, তারাও ধন্দে আছে। যারা মনে করছে যে আমরা বসতে পারবো কিনা, আর চল্লিশ বছর প্লাস হয়ে গেছে, তারাও ধন্দে আছে। যারা মনে করছে যে আমাদের OBC সার্টিফিকেটটা কী হবে, তারাও ধন্দে আছে। এবং যারা মনে করছে যে আমরা অলরেডি ইন সার্ভিস টিচার, বিভিন্ন জায়গায় Contractual টিচার হিসেবে কর্মরত ছিলাম, তারাও সন্দেহজনক অবস্থায় আছে। এইরকম একটা ক্যাওটিক সিচুয়েশন, মানে একটা ক্যাকোফনি হয়ে গেছে সব জায়গায়। এইরকম ক্যাকোফনি বা একটা ডিসঅর্ডার সিচুয়েশন করার শ্রেয় যায় মাননীয় সম্মানীয় এসএসসি সংস্থা আছে তারই তারই উপর। যাই হোক, আমি সবাই সমস্ত রকম তথ্য দিয়ে দিয়েছেন বা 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 আপনারা হয়তো সমস্ত কিছু তথ্য পেয়ে গেছেন ইতিমধ্যে বিভিন্ন ইউটিউবারের মাধ্যমে। আমি যেগুলো মেনশন করা নেই, যেগুলো অন্যান্যরা মেনশন করছে না, বিটুইন the lines থেকে যেটা উঠে আসে সেটা ব্যক্ত করছে না, আমি সেটাই বক্তব্য রাখবো এখানে। পয়েন্ট নম্বর ওয়ান, সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট OBC matter. OBC ম্যাটারের ক্ষেত্রে কিছুই বলা নেই, রিজার্ভেশন পলিসি কথা বলা আছে, কিন্তু OBC র যে একটা কেস পেন্ডিং হয়ে আছে সুপ্রিম কোর্টে, সেটার কোনো বক্তব্য এখানে নেই। Subject to the outcome of the case এরকম একটা যে কথা লেখা থাকবে এরকম কিছু নেই। শুধু একটা ভালো কথা লিখে রেখেছে, মানে খুব চালাকি করে। আপনি দেখবেন যে একটা জায়গায় বিধির পরিষ্কার উল্লেখ আছে যে স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ যদি প্রয়োজন হয় তাহলে করবে পরবর্তীকালে। স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ রিজার্ভেশন উপর বেস করে, রিজার্ভেশনের উপর বেস করে স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ কেন হবে? যখন দেখা যাবে যে কোনো একটা কমিউনিটি তার ভ্যাকেন্সিগুলো ফিল আপ করা যাচ্ছে না, কোনো সঠিক তোমার ক্যান্ডিডেট পাওয়া যাচ্ছে না, হয়তো বা কোনো নিয়মের জাতাকলে ব্যাপারটা আটকে আছে, সেই পরিপ্রেক্ষিতে স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ হয়। এটা একটা পয়েন্ট গেল। তারপর fifty marks for graduation or post graduation, এই যে ব্যাপারটা লেখা আছে fifty marks for graduation post graduation, এখানে পরিষ্কার নির্দেশ নেই যে অনার্সে ফিফটি পার্সেন্ট মার্কস নাকি honours plus general including fifty percent marks in graduation. এমএতে তো নিজস্ব সাবজেক্ট থাকেই, সেটা বোঝা যায় না হয়। আচ্ছা, বিএডের জন্য কোনো নাম্বার বরাদ্দ রাখেনি, বা বিএডের তোমার ফার্স্ট ক্লাস হলে কত নাম্বার, সেকেন্ড ক্লাস হলে কত নাম্বার, যেমন আমরা আগের অ্যাডভার্টাইজমেন্টে দেখতাম, সেখানেও কিছু নেই। ওকে, ঠিক আছে। তারপর এখানে দুই হাজার দশের আগে যারা পরীক্ষার্থী ছিল, যারা পাস আউট ছিল, B A, M A, B Ed complete ছিল, এর আগের অ্যাডভার্টাইজমেন্ট মানে দুই হাজার ষোলোর অ্যাডভার্টাইজমেন্টে তাদের জন্য একটা স্পেশাল প্রভিশন রাখা হয়েছিল যে তাদের তারা জেনারেল হলেও যদি ফোর্টি ফাইভ পার্সেন্ট যদি মার্কস ক্যারি করে, তাহলে তাদের সেই ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্কস নেওয়া হবে রানিং পয়েন্টটা সেম জায়গায় রাখার জন্য, রানিং রেসটা একই পয়েন্ট থেকে করার জন্য। কিন্তু এখানে তো রানিং রেসটা কেউ অ্যাডভান্টেজ জায়গায় আছে সো কল্ড, আর কেউ অলরেডি পিছনে থেকে রানিং শুরু করছে। তো এইভাবে তো একটা যে সবার সঙ্গে জাস্টিস, সেটা কি করে করা হবে? তারপর চার নম্বর পয়েন্ট, Negative মার্কিংয়ের ব্যাপারে কোনো কিছু বলা নেই। সিক্সটি মার্কসের পরীক্ষা, Negative মার্কিংয়ের ব্যাপারে বলা নেই, তার মানে Negative মার্কিং থাকছে না। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্ট, মেরিট প্যানেলের ব্যাপারে বলা হয়েছে ইন্টারভিউর জন্য যে ডাক পাবে তার জন্য শুধু রিটেন এক্সামের উপর বেস করে ইন্টারভিউতে ডাক পাবে না, সেটা সেখানে সেই ব্যাপারটা তো ধোঁয়াশা আছে, মানে রিটেন ইন্টারভিউর উপর বেস করে ইন্টারভিউতে ডাক পাবে নাকি রিটেনের সঙ্গে তার একাডেমিক স্কোর, রিটেনের সঙ্গে ইভেন তার এক্সপিরিয়েন্স স্কোরটা অ্যাড হবে, এবং সেটা যদি এক্সপিরিয়েন্স স্কোরটা যদি অ্যাড হয় রিটেনের সঙ্গে যুক্ত হয়ে তারপর ইন্টারভিউর জন্য ডাকা হয়, তাহলে সেটা ধ্বংসাত্মক হবে ফ্রেশারদের ক্ষেত্রে। আচ্ছা, ছয় নম্বর পয়েন্ট হয়ে গেল। ফাইনাল মেরিট প্যানেল যখন হবে সেক্ষেত্রে বলা আছে যে ফাইনাল মেরিট প্যানেলের ক্ষেত্রে প্রিলিমিনারি যে স্কোর, মানে রিটেন স্কোর, তার সঙ্গে যে আবার তোমার একাডেমিক স্কোর সেটা, এবং ইন্টারভিউর যে কুড়ি মার্ক প্লাস টিচিং এক্সপিরিয়েন্সের উপর বেস করে। এবার টিচিং এক্সপিরিয়েন্সের উপর যে নম্বর বরাদ্দ করা হয়েছে সেটা তো আমি আগের ভিডিওতে অলরেডি বললাম যে সেই ব্যাপারে পুরোপুরি ধোঁয়াশা, সেই সেটা পুরোপুরি against the rule of against the instruction of the apex court হয়ে গেছে। আচ্ছা, এবার একজন পরীক্ষার্থী দুটো পরীক্ষায় বসতে পারবে কিনা এই ব্যাপারেও পরিষ্কার কোনো নির্দেশ নেই। অর্থাৎ একজন পরীক্ষার্থী যার M A B Ed complete আছে, মানে যা যে নাইন টেনের জন্য যোগ্য বলে বিবেচিত, ইলেভেন টুয়েলভের জন্য যোগ্য বলে বিবেচিত, সে কি দুটো পরীক্ষাতে বসতে পারবে? কেননা এখানে আবার বলা আছে যে পরীক্ষা হবে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। তো পরীক্ষা যদি সেপ্টেম্বরের ফার্স্ট উইকে হয় তাহলে তো নির্দিষ্ট কোনো সেরকম আমাদের নির্দেশ নেই যে দুই দুটো পরীক্ষার ক্ষেত্রে একজন ক্যান্ডিডেট বসতে পারবে, এটা একটা ধোঁয়াশা। আচ্ছা, তারপরে ব্যাপারটা হচ্ছে যে এক্সপিরিয়েন্সে কারা, এক্সপিরিয়েন্সে যারা, যাদের কথা বলেছে সেটা পার্টিকুলারলি কারো কথা, খালি Contractual টিচারের কথা বলেছে। সেই Contractual টিচারের ক্যাটাগরিতে কারা কারা পড়বে, অর্থাৎ Contractual টিচারের যে নির্দেশ বা নিয়ম, নিয়মের মাধ্যমে যে Contractual টিচার হয়েছে সেটা কোন নির্দেশকে ফলো করবে, কোন নিয়মকে ফলো করবে এবং কীভাবেই বা তাদের এক্সপিরিয়েন্সটাকে হিসাব করবে। এই Contractual টিচারের মধ্যে কারা কারা পড়ে, কারণ Contractual টিচার ওভারটা খুলে গেলে প্রচুর সাব ক্যাটাগরি চলে আসে, যেমন প্যারা টিচার আছে, যেমন ডেপুটেড টিচার আছে, যেমন এনজিও দ্বারা বিভিন্ন মডেল হাই স্কুল, মডেল মাদ্রাসাতে, মডেল যে পাবলিক সার্ভিস কমিশনের দ্বারা মডেল স্কুল, মডেল মাদ্রাসা, সেখানে এনজিওর দ্বারা টিচার রিক্রুট হয়, তাদের প্রত্যেক বছর তাদের রিনিউ করা হয় তাদের, তো তারা কি Contractual টিচারের আওতায় আসবে? আচ্ছা, আইসিটি টিচার আছে, কম্পিউটার টিচাররা, তারাও কি Contractual টিচারের মধ্যে আসবে? এইরকম প্রচুর ধোঁয়াশা নিয়ে সবাইকে মানে একটা প্যান্ডোরা বক্স খুলে দিয়েছে। এবার সেই প্যান্ডোরা বক্স থেকে নতুন নতুন ধোঁয়াশা উঠে আসছে এবং বাকিরা মাথা কুটে মরছে, ক্যান্ডিডেটরা, ফ্রেশাররা, ইন সার্ভিসরা সবাই। এবং আমরা যারা টিচিং সঙ্গে যুক্ত, কোচিংয়ের সঙ্গে যুক্ত, বিভিন্ন স্টুডেন্টদেরকে তৈরি করি বা গড়ি এসএসসির প্রিপারেশন নেওয়ার জন্য, তারাও দ্বিধাবিভক্ত।